নারকেলের ব্যবসা করার জন্য সরাসরি চলে আসুন আমাদের আড়তে। আমাদের আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাঠের পোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। কাঠের পোল ব্রিজের উত্তর পাশে এসে দেখে শুনে আমাদের এই আড়ত দেখতে পাবেন। যদি আপনারা চান নারকেল কেনার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন। নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি হচ্ছে বড়, একটি হচ্ছে মাজরা, একটি হচ্ছে ছোট। আমি আবারও বলছি, ছোট, মাজরা, বড়, তিনটি ক্যাটাগরির নারকেল আলাদা আলাদা করে রাখা হয়। যদি আপনি চান নারকেল কিনে ব্যবসা করার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আমাদের নারকেল হচ্ছে কাঞ্চনপুরি নারকেল। আমাদের নারকেলের চাহিদা রয়েছে সারা দেশে, বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের অঞ্চলের নারকেল খুবই সুস্বাদু। মিনিমাম কুরিয়ান সার্ভিসে দুইশো পিস নারকেল অর্ডার করতে পারবেন। ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট দিবেন, ফিফটি পার্সেন্ট টাকা কন্ডিশন হবে। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলায় নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন অথবা কুরিয়ান সার্ভিসে নিয়ে ব্যবসা করবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।